আসসালামু আলাইকুম। আমি শুরুতে একটা কথাই বলতে চাই, আমরা বাংলাদেশটা সে যে আগে নিবার চেষ্টা করছি, যারা দেশের টাকা লুটপাট করে বিদেশ পাচার করতে আছে, যারা দেশের টাকা নিয়ে বিদেশের টাকা তালিকা বানাইতো, এই ব্যাপারে কথা বলছিলেন আমাদের দেশের এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এই কথা বলতে গিয়ে তার সপরিবার সহ তার হত্যা করা হয়েছে। আজকে এত বছর পরে আমরা উইকের একজন অভিভাবক পাইছি, আমরা একমাত্র ব্যারিস্টার সুমন ভাইরে। ব্যারিস্টার সুমন ভাই যারা দেশের টাকা মাইরা বিদেশ নিয়ে পাচার করতেছে, যারা দেশের মানুষের হক মাইরা বিদেশ পাচার করতেছে, এই কথা বলতে গিয়ে তারে মাইরা লওয়ার হুমকি দেওয়া হয়েছে। তা আমি বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমরা একটা অনুরোধ থাকবো, আমাদের ব্যারিস্টার সুমন ভাইকে নিরাপত্তা দেওয়ার জন্য আমাদের দেশের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, উনার কাছে আমাদের বাংলাদেশের মানুষের পক্ষ থেকে আমাদের অনুরোধ, তারে যাতে একটা পুলিশ প্রোটোকল দেওয়ার দরকার, তারে যাতে নিরাপত্তা দেওয়ার দরকার। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। সবাই সালাম, আসসালামু আলাইকুম।
এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে সংক্ষিপ্ত, আমি সংক্ষিপ্ত।
আসসালামু আলাইকুম। সোশ্যাল মিডিয়া সহ যারা যারা এখানে দেওরগাছ, 3 নং দেওরগাছ আমতলী আদর্শ বাজারে উপস্থিত হয়েছেন, সবাইকে প্রথমে ধন্যবাদ জানাই। আর আমি আরেকটি কথা সুস্পষ্ট করে বলতে চাই, সেটা হচ্ছে চুনারঘাটের মানুষের পুরনো ইতিহাস ঘেঁটে দেখেন, তারা অর্থ জমা দিল কিন্তু ট্রেনিং জমা দেয় নাই। আমরা স্পষ্ট করে বলতে চাই, যদি আগামী 24 ঘন্টার ভিতরে ব্যারিস্টার সুমন ভাইকে যারা হত্যার পরিকল্পনা করেছে তাদেরকে আইনের আওতায় না আনা হয়, রাজপথ বন্ধ করা হবে, আমরা প্রয়োজনে জীবন দিব। আরেকটা কথা বলতে চাই, আমরা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমরা আহ্বান জানাই যে আপনি হয়তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই বিষয়ে অবগত হয়েছেন, অতি দ্রুতই ব্যারিস্টার সুমন ভাইয়ের নিরাপত্তার ব্যবস্থা করেন এবং এটার আমরা জোর দাবি জানাই। আরেকটি কথা শুনেন, ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে তুমি রুখে দাঁড়ালে। ধন্যবাদ।
এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবে সবুজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। যে প্রতিবাদ করছি আমরা, এটা তো কারো জানা নয়, সারা বাংলাদেশে হচ্ছে। কারণ আপনারা সকলেই জানেন, আমি ব্যারিস্টার সুমন ভাইয়ের সাথে, ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির সাথে সারা বাংলাদেশে যাই এবং সারা বাংলাদেশের মানুষ, হ্যাঁ, সারা বাংলাদেশের মানুষ ব্যারিস্টার সুমন ভাইকে ভালোবাসে, সেটার একটা সত্য নজির আমি দেখেছি। আমি এই জন্য বলি, জননেত্রী শেখ হাসিনাকে আমি খুব কাছের থেকে চিনি এবং আমি জননেত্রী শেখ হাসিনা, শেখ পরিবার সহ সবাইকে আমি শ্রদ্ধা করি এবং বাংলাদেশের প্রশাসনকে আমি শ্রদ্ধা করি। আমি একটা জিনিস আপনাদেরকে বলতে চাই যে যিনি যেই সন্ত্রাসী যে গ্রুপের মধ্যে যিনি মেম্বার ছিলেন, যিনি ওসি মহোদয়কে ফোন দিয়ে বলেছেন এবং তিনি নিজেও কিন্তু সারেন্ডার হয়েছেন যে আমি সুমন ভাইয়ের নাম যখন শুনেছি তখন আমি এটা থেকে ব্যাক হয়ে এসেছি, আপনাকে জানালাম এবং সুমন ভাইয়ের সাথেও কথা বলেছি। তবে বাকি যারা আছে, আমি অনুরোধ করছি, আপনারা ভিডিওর মধ্যে যদি আমার বক্তব্যটা শুনে থাকেন এবং সারা বাংলাদেশের মানুষকে বলতে চাই, যারা এই সন্ত্রাসী গ্রুপে আছে তারা যেন অতি মুহূর্তে যেন এটা থেকে বের হয়ে চলে আসে, কারণ আমরা চাই আমাদের বাংলাদেশের সম্পদটাকে আমরা বাঁচাই রাখি এবং উনার মাধ্যমে যেন উনি বিপদ আপদে দরিদ্র অসহায় প্রতিটি মানুষের, যাদের পক্ষে কোনো আইনজীবী দাঁড়ায় না, উনি দাঁড়ান এবং যারা অন্যায় করে এবং অপরাধী কাজ করে, যারা সন্ত্রাসী করে এবং দুর্নীতি করে, তাদের বিরুদ্ধে উনি প্রতিবাদ করেন। এই জন্যই অনেকের কষ্ট হয় বা উনার বিরুদ্ধে এখন সন্ত্রাসী গ্রুপ ভাড়া করেছে। আমি বলি, আপনারা এটা থেকে বের হয়ে আসেন, সকলের কাছে এটাই দাবি জানাবো। ধন্যবাদ।
এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন আমাদের 3 নম্বর দেওয়ারগাছ ইউনিয়নের চেয়ারম্যান জনাব রুমন ফরাজি।
সুপ্রিয় উপস্থিতি, আজকে সারা বাংলাদেশের আইকন চুনারুঘাট মাধবপুরের নির্বাচিত এমপি ব্যারিস্টার সাইদুল হক সুমনকে যে বা যারা হত্যার হুমকি দিয়েছে, এরই প্রতিবাদে আজকের মানববন্ধনের উপস্থিতি আমাদের এই ইউনিয়নের পরিষদের মেম্বারবৃন্দ, জনসাধারণ, অগ্রণী উচ্চ বিদ্যালয়ের বিভিন্ন শিক্ষক মণ্ডলী এবং বিভিন্ন শ্রেণী পেশার জনসাধারণ, সকলকে জানাই আমার মুজিবীয় শুভেচ্ছা এবং রক্তিম অভিনন্দন। আসলে বক্তব্য দেব না, এখন আসরের নামাজ হবে। শুধু একটি কথাই বলতে চাই যে বাংলাদেশে আমাদের শ্রমজীবী, আমাদের যে খেটে খাওয়া মানুষ, যারা আমাদের কৃষক ভাইরা রয়েছেন, যারা বাংলাদেশকে এগিয়ে নিতে এই রুদ্রে পুড়ে আমাদের ধান, চাউল, গম এগুলার ব্যবস্থা করেন, সেই কৃষক ভাইরা যদি ব্যাংক থেকে 5,000 টাকা ঋণ আনেন, দেখা যায় 5,000 টাকা ঋণ যদি তারা দিতে না পারেন, তাহলে বিভিন্নভাবে আইনের আওতায় তাদের নিয়ে যাওয়া হয় আতকড়া পরিয়ে। কিন্তু বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা যারা পাচার করেছে তাদেরকে আইনের আওতায় আনা হয় না, বরং তাদেরকে নিরাপদে বিদেশ যাওয়ার ব্যবস্থা করে দেওয়া হয়। অল্প টাকায় যদি গ্রেপ্তার করতে পারে, তাহলে ব্যারিস্টার সাইদুল হক সুমন, তিনি শুধু চুনারুঘাট মাধবপুরের এমপি নন, তিনি ইতিমধ্যেই প্রমাণ করেছেন যে উনি সারা বাংলাদেশের আইডল, সারা বাংলাদেশের দুর্নীতিবাজদের আতঙ্ক। উনি যদি বেঁচে থাকেন, তাহলে বাংলাদেশ থেকে দুর্নীতি চিরতরে উধাও হতে বাধ্য। তাই সকল দুর্নীতিবাজরা, কুচক্রী মহল, যত ষড়যন্ত্রকারী রয়েছে, তাদেরকে যারাই ওনাকে হত্যার হুমকি দিয়েছে, অতি সত্বর চিহ্নিত করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবে, সেই আশাটুকু আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, যিনি মানবতার মা, যিনি বাংলাদেশকে জিরো টলারেন্স হিসাবে ঘোষণা করেছেন, দুর্নীতির বিরুদ্ধে উনি যুদ্ধ ঘোষণা করেছেন, ওনার আন্তরিকতায় আমরা বিশ্বাস করি ব্যারিস্টার সাইদুল হক সুমনকে যারা হুমকি দিয়েছে তাদের অবশ্যই দৃষ্টান্তমূলক বিচার হবে। সেই প্রত্যয় ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আজকের এই মানববন্ধন এখানেই সমাপ্ত ঘোষণা করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।